অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের সহায়তা করা হচ্ছে, অভিযোগ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। বিকেলে দলের প্রতিনিধি সভা শেষে ব্রিফিংয়ে এই অভিযোগ করেন তিনি। বলেন, নিজেদের কর্মসূচি নিয়েই এগোবে দলটি, কারো সঙ্গে জোট করার চিন্তা আপাতত নেই। এ সময় সংস্কারের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের দাবি জানান তিনি।
প্রশ্ন, পরামর্শ বা আলোচনা এসে
ভবিষ্যতে করণীয় ঠিক করতে দলের প্রতিনিধি সভা। দেশের বিভিন্ন এলাকা থেকে আসা প্রতিনিধিদের তৃণমূল পর্যায়ে দলের কার্যক্রম বিস্তৃত করতে নির্দেশনা দেওয়া হয় সভা থেকে। পরে সভার বিস্তারিত জানাতে গণমাধ্যমের সামনে হাজির হন ncp নেতারা। দলের আহ্বায়ক কথা বলেন সমসাময়িক রাজনীতির নানা প্রসঙ্গে। বলেন, অক্টোবরের মধ্যেই সব সমন্বয়ক কমিটিকে রূপান্তর করা হবে আহ্বায়ক কমিটিতে।
দুর্নীতি বাংলাদেশের অন্যতম একটি সমস্যা। জুলাই গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকার থেকে আমাদের প্রত্যাশা ছিল যে দুর্নীতি দূর হবে, কিন্তু আমরা যতই সরকারের দিন পার হয়েছে দুর্নীতি আরও জেঁকে বসেছে। ফলে দুর্নীতির বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি যাতে সামাজিক প্রতিরোধ গড়ে তোলে, সামাজিক আন্দোলন গড়ে তোলে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলায় যে দুর্নীতি নতুন করে শুরু হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে যাতে তারা জনগণকে সচেতন করে এবং ঐক্যবদ্ধ করে।
পিআর সহ নানা ইস্যুতে চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে নাহিদ ইসলাম জানান, কারো সঙ্গে আপাতত জোট নয়, তবে কেউ এনসিপির সঙ্গে জোটবদ্ধ আন্দোলনে যেতে চাইলে তাদের স্বাগত জানানো হবে।
দুর্নীতি এবং মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান থাকবে এবং নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য, নতুন সংবিধানের জন্য জাতীয় নাগরিক পার্টি
এ সময় নানা মাধ্যমে দল ও নেতাদের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে বলেও অভিযোগ করেন নাহিদ ইসলাম।
যার সাথে সবাই জুলাই সনদে যারা সবাই ঐক্যমত হয়েছে যে এটার আইনি ভিত্তি দরকার, গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প কিন্তু আমরা পাইনি যেটা সবাই গ্রহণ করতেছে। ঐক্যমত্য কমিশন একটা প্রস্তাবনা দিয়েছে শেষ মিটিংয়ে, আমরা সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করছি। ফলে এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যেহেতু গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প নেই, ফলে গণপরিষদ এবং আইনসভা এই দুইটা নির্বাচনই আমাদের একসাথে প্রস্তুতি নিতে হবে।
বিভিন্ন স্থানে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের জন্য সরকারের দুর্বলতাকে দায়ী করেন ncp আহ্বায়ক। দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার শুরুর তাগিদ দেন তিনি।
সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করা রাজপথে করার সুযোগ পাচ্ছে। ট্রাইব্যুনালে কিন্তু এখন ব্যক্তি হিসেবে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা মামলা চলমান। আমরা মনে করি এটা দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করে বিচার কার্যক্রম শুরু করা উচিত, কারণ ট্রাইব্যুনালের কাছেও কিন্তু যথেষ্ট পরিমাণ তথ্য উপাত্ত এখন এসেছে।
জেলার পর অক্টোবরের মধ্যে উপজেলা পর্যায়েও সাংগঠনিক সফর শুরু হবে বলে জানানো হয় গণমাধ্যমকে।
মনে করি এগুলা যারা কথা বলে আমরা তো কথা বলছি, তখন
রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।